এডমিট ভুলে যাওয়া ছাত্রীকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন ট্রাফিক গার্ডের ওসি। পুলিশ মানেই শুধু আইন শৃঙ্খলা রক্ষা বা শাসন, এই ধারণার বাইরে গিয়ে আবারও মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল শামশেরগঞ্জ ট্রাফিক গার্ড। মাধ্যমিক পরীক্ষার গুরুত্বপূর্ণ দিনে অ্যাডমিট কার্ড বাড়িতে ভুলে যাওয়ায় বিপাকে পড়া এক ছাত্রীর পাশে দাঁড়ালেন ট্রাফিক গার্ডের ওসি প্রণব কুমার রায়। জানা যায়, মোহাম্মদ খায়রুল হকের মেয়ে জানাইব নিশা শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠে শনিবার মাধ্যমিকের ভূগোল পরীক্ষা দিতে এসে বুঝতে পারে তার অ্যাডমিট কার্ড বাড়িতে রয়ে গিয়েছে। নিয়ম অনুযায়ী অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশের অনুমতি না পাওয়ায় স্কুল গেটের সামনেই কান্নায় ভেঙে পড়ে সে। জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষার দিনে এমন পরিস্থিতিতে মানসিকভাবে ভেঙে পড়ে ছাত্রীটি। খবর পেয়ে দেরি না করে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন শামশেরগঞ্জের সাব ট্রাফিক গার্ডের ওসি প্রণব কুমার রায়। প্রথমে তিনি পরীক্ষা কেন্দ্রের স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ছাত্রীর জন্য সাময়িকভাবে বসার ব্যবস্থা করেন। এরপর এক মুহূর্ত সময় নষ্ট না করে নিজেই ছুটে যান ছাত্রীর বাড়ি সুতির ঔরঙ্গাবাদ এলাকায়, যেখান থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে দ্রুত পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসেন তিনি। ওসির তৎপরতা ও মানবিক উদ্যোগের ফলে নির্ধারিত সময়ের মধ্যেই পরীক্ষায় বসার সুযোগ পায় জাইনাব নিশা। বড় বিপদ থেকে রক্ষা পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে ছাত্রী ও তার পরিবার। এই ঘটনাকে ঘিরে এলাকাবাসী ও অভিভাবকদের মধ্যে প্রশংসার ঝড়। অনেকেই বলছেন, এমন মানবিক পুলিশ অফিসার থাকলে সাধারণ মানুষের পুলিশের উপর আস্থা আরও বাড়বে। মানবিকতা ও কর্তব্য নিষ্ঠার অনন্য মেলবন্ধনে শামশেরগঞ্জে এক উজ্জ্বল নজির গড়ে তুললেন ট্রাফিক গার্ডের ওসি প্রণব কুমার রায়। তার এই উদ্যোগ আবারও প্রমাণ করল, পুলিশ শুধু শাসনের নয়, মানুষের বিপদে ভরসার নামও বটে।
এই বিষয়টা কীভাবে দেখছেন?
হ্যাঁ, এটা খুব ভালো লাগলো যে আমাদের এ, মাধ্যমিক পরীক্ষার জন্য যে মানে এত বড় একটা সাহায্য, অ্যাডমিট ভুলে গিয়েছে যে জয়নাব জয়নাব নেশা, তার জন্য যে পুলিশ প্রশাসন মানে এটা হেল্প করলো, এটা খুব ভালো জিনিস, নিরাপত্তা খুব ভালো লাগলো। তাই আমি হ্যাঁ, সে ছিল আহ, পঞ্চগ্রাম হাই স্কুলের ছাত্রী জয়নাব নেশা।
কোন স্কুলের ছাত্র ছিল সে? নিয়ে কে নিয়ে এসেছিল এটা? অ্যাডমিটটা কে জোগাড় করে দিয়েছিল?
হ্যাঁ, অ্যাডমিটটা ওসি তিনি মানে ব্যবস্থাটা করে দিয়েছেন।
এসটিজি ওসি, এসটিজি ওসি প্রণব কুমার রয়।
হ্যাঁ, এসটিজি ওসি তিনি, হ্যাঁ, প্রণব কুমার রায়, হ্যাঁ, যে উনি মানে সাহায্য করেছেন। হ্যাঁ।
তো মা, এই যে আমরা পুলিশকে দেখে অনেক সময় ভয় করি এবং পুলিশকে শুধু চোরই ধরে না, এই মানবতা একটা কাজ করছে, কেমন লাগলো আপনাকে?
হ্যাঁ, এটা খুব ভালো লেগেছে যে তারা শুধু নিরাপত্তাটা খুব ভালোভাবে দিচ্ছে, এটা খুব ভালো লেগেছে। একটা মেয়ের যে মানে সারা জীবনের যে একটা নষ্ট হয়ে যাওয়ার ব্যাপারটা ছিল, সেই জিনিসটা পুলিশ প্রশাসন বা আমাদের নিরাপত্তা খুব মানে ভালোভাবে এই জিনিসটা করলো, খুব ভালো লেগেছে। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম জামিনুল ইসলাম, আমি রানী পাবলিক স্কুলের শিক্ষক, বাড়ি আমার খিদিরপুর সাবঘাটি।
বাড়ি?